Good morning বন্ধুরা, আজকে আবারও একটা নতুন দিন নতুন সকাল তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি। তো আশা করছি সবাই খুব ভালো রয়েছে আর আমরাও বেশ ভালো রয়েছি। আর আজকে হচ্ছে বুধবার, এখন বাজে সকাল ওই 7:30 থেকে 8টা মতো। তো আজকের ভিডিওটা এখন থেকে শুরু করছি আর আশা করব অন্যান্য দিনের মতো আজকের ব্লগটিও তোমাদের ভালো লাগবে। তো যেহেতু মা রয়েছে তার জন্য সকাল সকালেই চলে এসেছিলাম একটুখানি আমরা বাজার ঘুরতে। আর এরকম রাস্তাতেই দেখতে পেলাম যে এই প্লাস্টিকের আর কি দোকানটা বসেছে। তো এখান থেকে এই যে ঝুড়িটা নিলাম আর আমাদের নিচের থেকে একদম নতুন ঝুড়িতে করে ফুল তুলে নিয়ে তারপরে আর কি ওপরে উঠছি। আমি এই ঝুড়িগুলো অনেক দিন থেকে, কিন্তু এই যে যারা এরকম প্লাস্টিকের দোকান যেখানে সেখানে বসায় এদেরকে ছাড়া কিন্তু পাওয়া যায় না। আর বাড়িতে ফিরে এসেই বেশ কিছু কাচার ছিল, সেগুলো আর কি আমি কেচে নিলাম। মানে সকালে আর কি ভিজিয়ে দিয়ে তারপরে গেছিলাম, তো এসে ঝটাঝট করে কেচে নিলাম। আর চলো এরপরে রান্না বান্না করব। মা ওইদিকে চচ্চড়ি করেছে, আরও একটা তরকারি করেছে, আর আমি এদিকে বানাবো হচ্ছে ইলিশ মাছ। ইলিশ মাছটা আমার রান্না করতে বেশ ভালো লাগে। আর মা বলছে যে তুই আগের দিনে সর্ষে দিয়ে করেছিলি, তা আজকে একটু অন্যরকম কিছু কর তাহলে। আর আমি ওই বেগুন দিয়ে ইলিশটা বেশ মাঝে মধ্যেই করি, কিন্তু মা আবার কখনো বেগুন দিয়ে ইলিশ বানায় না। তো মা কিন্তু ওই সর্ষে দিয়ে ইলিশটি বানায় আর ওইটিই খায়। তো তার জন্য বললাম দাঁড়াও তোমাকে আমি বেগুন দিয়ে যে ইলিশ মাছটা করি সেটা আজ খাওয়াই। তো মা বাবার বেশ ভালো লেগেছে, পছন্দ হয়েছে বেগুন ইলিশ, বাবার তো বেশ ভালো লেগেছে। আর তাই ভাবলাম তোমাদের সাথেও রেসিপিটা শেয়ার করি যে কিভাবে বানাচ্ছি। একদমই সহজ পদ্ধতিতে, আর শরীরে কোনো ক্ষতিও করবে না। কারণ সর্ষে দিয়ে ইলিশ খেলে না আমার না বিকেল পর্যন্ত একদম গলা জ্বালা করতে থাকে, ওর জন্যই আমি বেশিরভাগ দিনই এই কিন্তু বেগুন দিয়ে ইলিশটাই বানাই। তো এদিকে আমি ওই মাছ ভাজার তেলে অল্প একটু করে সর্ষের তেল দিয়ে দিলাম, আর তার মধ্যে দিলাম কালো জিরে কাঁচা লঙ্কা। তবে আমার যেহেতু ছেলে খাবে তার জন্য দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, তবে তোমরা কিন্তু বেশ বেশি করে কাঁচা লঙ্কা অ্যাড করবে, তাহলে কিন্তু এটার টেস্ট আরও বাড়বে। আর এখনের বাজারে কালো বেগুনের অনেক দাম, তাই আমার বরকে বলেছিলাম যে সাদা বেগুনটি নিয়ে আসবে। এখন এইটা বেশ একটুখানি হলেও আর কি কম দাম, যদিও মানে বাজারে সব কিছু 19-20-এ যাচ্ছে, তবুও আর কি।
তো এদিকে একটুখানি নুন দিয়ে বেগুনটা ভাজার পরে এদিকে একটা গোটা টমেটো আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। এরপর এটাকে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে হলুদ দেব। তবে হলুদের পরিমাণ বেশি একটা দেব না, খুব অল্পই, কারণ কোনো মশলায় যদি ইলিশে দেওয়া হয় তাহলে সেই মশলার গন্ধে এই গন্ধটা হয়ে যায়, তখন আবার ইলিশের গন্ধটা আর কি অতটা থাকে না। তো তার জন্য ইলিশ মাছ রান্না করতে গেলে হলুদই হোক বা যা কিছু মশলায় দাও না কেন, পরিমাণ কিন্তু একদমই কম। ব্যাস, পরিমাণ মতো জল অ্যাড করে দিলাম আর এখানে আবারও দুটো চেরা কাঁচা লঙ্কা অ্যাড করলাম। এরপরে ঢেকে দেবো বেশ কিছুক্ষণের জন্য। বেগুনটা একটুখানি সিদ্ধ হয়ে গেলে ইলিশ মাছগুলো দিয়ে দেবো। ইলিশ মাছটা খুব একটা বেশি কড়া করে ভাজিনি, হালকা হাতেই ভেজেছিলাম, তবে চাইলে কড়া করেও ভাজতে পারো। আমার মনে হয় ইলিশ মাছ ভাজলে জানি না স্বাদটা কেন কমে যায়। তো ব্যাস, এরপরে ঝোলে দিয়ে একটুখানি সমস্ত মাছগুলো ঝোলের মধ্যে ডুবিয়ে দিতে হবে। আর আবারও ওপর থেকে দুটো কাঁচা লঙ্কা এখানে কিন্তু অ্যাড করতে হবে। আর অল্প একটু করে সর্ষের তেল আমি শেষে দিয়ে দেবো, কারণ ইলিশ মাছের মেনই হচ্ছে সর্ষের তেলটা নামানোর সময় অবশ্যই করে কিন্তু দিতে হবে। ব্যাস, রেডি হয়ে গেল বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল। এই রেসিপিটা যদি কেউ না খেয়ে থাকো অবশ্যই একবার বানিয়ে কিন্তু খেও। তো ব্যাস, রান্নাবান্না কমপ্লিট। এরপরে এই যে আলু পেঁয়াজগুলো নিয়ে এসেছে, এগুলো জায়গার জিনিস জায়গায় ঢেলে দিলে একদম কাজ অনেকটা ফাঁকা হয়ে যায় আর ঘরটাও ফাঁকা হয়ে যায় জানো তো। জায়গার জিনিস যতক্ষণ পর্যন্ত না জায়গায় যাবে ততক্ষণ পর্যন্ত একদমই শান্তি নেই। অনেকক্ষণ ধরেই আমি চেষ্টা করলাম এই যে প্লাস্টিকটা খোলার আগে আগে এতটাই অধৈর্য ছিলাম আমি প্লাস্টিক ছিঁড়ে না যে সমস্ত জিনিসগুলো আর কি রেখে দিতাম, কিন্তু এখন একটুখানি ধৈর্যটা বাড়ানোর চেষ্টা করেছি, কারণ কি হয়েছে ছিঁড়ে দিলে ওটা আবার ছেলে দেখে পরে শিখে যাবে আর কি। আমার দেখি তো আমার ছেলে শিখবে, তো তার জন্য কিন্তু এখন নিজেকে অনেকটাই পরিবর্তন করেছি বলতে পারো। তো এই যে পেঁয়াজ আলু সব জায়গায় রেখে দিলাম, আর মা কিন্তু অনেকটাই গুছিয়ে নিয়েছে যতক্ষণে আর কি আমি রান্না করেছি। যদিও বা ইলিশ মাছ রান্না করতে বেশি একটা সময় লাগে না। তো দুপুরে বেশ অনেকক্ষণ সময় পেরিয়ে যাওয়ার পর এখন কিন্তু সন্ধেবেলা, আর মা বলছে তোর চুলটা কেমন হয়ে গেছে, ভালো করে একটু তেল দিয়ে দিয়ে। মা তেলটা দিল তো মনে হচ্ছে চুলটা যেন প্রাণ ফিরে পেল। নিজেই তেল নিত সেরকম একটা ভাবে নিতে পারি না, তো তার জন্য চুলটা না সবসময় একটা রুক্ষ শুষ্ক ভাব থেকে যায়। আর তারপরে ভাবলাম যে একটুখানি শরীরটা ফ্রেশ লাগছে, তো চলো সন্ধে দিয়ে এদিকে আমি বেশ কিছু কাজ শুরু করে দিয়েছি। কারণ কি এই যে জামা কাপড়গুলো মা ভাঁজ করে করে ভাঁজ করে করে রেখেছে, আর মা আসাতে না একটা আলসেমি হয়ে যায় দেখবে, এই করছি করব এই ছিল, তার জন্য জায়গার জিনিসটা আর জায়গায় রাখাই হচ্ছিল না। তা ভাবলাম যে না চলো জায়গার জিনিসগুলো গুছিয়ে জায়গায় রেখে দিই। কয়েকটা গোছানো ছিল আর কয়েকটা আমি গুছিয়ে নিলাম, কারণ আমার গোছানো আর মায়ের গোছানো একটুখানি আলাদা, তো তার জন্য আমি আবার কয়েকটা নিজের মতো একটুখানি গুছিয়ে নিলাম। তো এই যে রেখে দিলাম, এইটাতে আর কি ওর বাবার সমস্ত এই দুটোতে থাকলো, আর নিচের দুটো ড্রয়ারও মোটামুটি ফাঁকা, তো একটাতে আমার সমস্ত এই হেয়ার ড্রায়ার এই সমস্ত থাকে। আর একটাতে পর্দা রয়েছে, ওটাও আর কি মশারি, চাদর, পর্দা এই সমস্তই থাকে। আর এরপরে চলে এসেছি ছোটো ঘরে। এই যে ছেলের এই আলমারিটা, নিচটাতে ওর বাবার থাকে আর ওপরটাতে আর কি ছেলের। তো ছেলের জায়গাটা এমন অগোছালো হয়েছিল, মা বলছে সমানে যে আমি থাকতে থাকতে তুই বাবা এটা গুছিয়ে নে, নয়তো তুই আর পারবি না। এই ছেলে নিয়ে ছেলেকে পড়াবি না কাজ করবি। তো আমি বলছি না ঠিক আছে আমি করে নেবো আস্তে আস্তে, কিন্তু সেই না। তো ঠিক আছে, ভাবলাম যে কাজটাও হয়ে যাবে আর তোমাদের সাথে একটু শেয়ার করে নেবো। তো এই যে ছেলের আর কি প্রচুর জামা কাপড় হয়ে গেছে, তো দেখি ভাবছি যে কাউকে পেলে আর কি তাকে দেবো। তো বেশ কিছু আর কি বের করে নিলাম, সেগুলো একটা ব্যাগের মধ্যে রাখলাম। তো বন্ধুরা, এখনও পর্যন্ত ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তবে ঝটপট এক্ষুনি একটা লাইক দিয়ে দাও। আর এই যে এই জায়গাটাতে তিনটে হলুদ কালারের ঝুড়িগুলো ছিল, তো অতগুলো লাগছে না, যেহেতু কয়েকটা জামা কাপড় বাদ চলে গেছে, তো তার জন্য একটা ঝুড়িকে আমি বাদ দিয়ে দিয়েছি এখান থেকে। আর এই যে ওপরে থাকে ছেলের সমস্ত ভালো ভালো জামা কাপড় বলতে শার্ট, তারপর ফুল হাতা গেঞ্জি, তারপর ট্র্যাক স্যুট, ফুল প্যান্ট, এই সমস্তগুলো গুছিয়ে রাখলাম। যদিও বা বড় আলমারিতে বেশ কিছু রয়েছে, তো সেগুলোকেও যদি জায়গা হয় এখানে তবে ট্রান্সফার করব। তো এই যে তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর এখানে না সমস্ত রুমাল, তারপর ছোটোখাটো জিনিস যেগুলো আর কি I card, টাই, এই সমস্তগুলো রেখে থাকি এখানে। এই জায়গাটা মানে এই জিনিসটা আমার খুব হেল্পফুল, এখানেও যেমন হেল্প করে আর সেরকম আর কি আমার ড্রেসিং টেবিলটাতেও প্রচুর সুবিধা। এটাতে পার্ট বাই পার্ট যে কোনো জিনিসই রাখা যায়, তবে অনেকটা ছোট তো তাই ছোটোখাটো জিনিসগুলো থেকে যায়। যেমন ছেলের মোজা থাকে, ছেলের জন্য রুমাল রাখা হয়, ওর বাবার ওই রুমালগুলো খুঁজে পেতে আর কি সুবিধে হয়, এই জন্য এখানেই রেখে দিলাম। আর ছেলের I card আর টাই এইটা বড্ড হারিয়ে যায়, তার জন্য এটাকে কিন্তু আমি এখানে রেখেছি। আর ছেলেকে বলাই আছে স্কুলের থেকে এসে যদি কোনো দিন তুই খুলিস তাহলেও কিন্তু এখানে রাখবি। এই ছোটোখাটো জিনিসগুলো বাচ্চাদের মাইন্ডে ঢুকিয়ে দিলে কিন্তু অনেকটাই উপকার, ওরা ছোটোর থেকেই একটা ডিসিপ্লিনের মধ্যে কিন্তু বড় হতে থাকবে। তো এই ওপর পোর্শনটাতে ছেলের সমস্ত ভালো ভালো তোমাদেরকে বললামই। আর এই যে গোলাপি যে বড় ডাব্বাটা রয়েছে ওটার মধ্যে সমস্ত ভালো জামা প্যান্ট রয়েছে, আর তার উপরে খেলার সমস্ত পোশাক রয়েছে, বাঁ দিকে রয়েছে স্কুল ড্রেস, আর এগুলো সব কিছু আর কি ঘরে পরার। এইভাবে পার্ট পার্ট একটু ভাগ করে নিয়েছি। তো এই তো এরপরে আর কি আমার নাইটিগুলো আমার নাইটির জায়গাতেই রেখে দেবো। কয়েকটা বেশ নাইটি বেরিয়েও গেছে আজকে, তো তার জন্য নাইটিগুলো কেচে শুকানো হয়ে গেছে, এগুলোকে আর কি জায়গায় রেখে দেবো।
মা তো অর্ধেক কাজই করে ফেলছে জানো। মা এগুলো সমস্ত ভাঁজ করে নিয়েছিল, কিন্তু মা বলছে আমি তো আর তোর মতো ভাঁজ করতে পারিনি, তো তুই আবার নিজের মতো ভাঁজ করে নে। আসলে আমি যেইভাবে ভাঁজ করে আর কি রাখি সমস্ত নাইটিগুলো, সেইভাবে করে ভাঁজ করে নিলাম, তাহলে আমার আবার রাখতে সুবিধা হবে। নয়তো মা কিন্তু আগেই ভাঁজ করে দিয়েছিল, কাজ কিছু পড়ে থাকতে দিচ্ছে না। যেইখানে কাজ পড়ে আছে মা সেইখানেই হাজির, আর ঝটঝট করে কাজটা করে দিচ্ছে। নিজের মধ্যে কোনো টায়ার্ডনেস নেই, কোনো মানে বিশ্রামের কোনো ব্যাপার নেই। সত্যি কথাই তাই, কি আর বলবো, মায়েরা বোধহয় এরকমই হয়। ভগবানকে ডাকি যেন আমিও এরকম মা হয়ে উঠতে পারি। তো এই যে সমস্ত নাইটি টাইটি ভাঁজ করা হয়ে গেছে, চলো এরপর আমার জায়গায় রেখে দিই। আর জায়গাটা না বেশ গোছানো রয়েছে, এলোমেলো আর হতে দিইনি, মানে সুন্দর করে গুছিয়ে রেখেছি। এখন যেখান থেকে জিনিস নিই সেখানে রাখার চেষ্টা করি, তাহলে জায়গাটা এলোমেলো হয় না, সুন্দর করে গোছানো থাকে। এইভাবে যদি আমরা একটুখানি মেনটেন করতে পারি তাহলে কিন্তু ঘর কখনোই অগোছালো হবে না। কিন্তু অনেক সময় তাড়াহুড়ো থাকে, তখন কিন্তু আর মেনটেনগুলো হয় না, এইটাই আর কি। তো চলো এই যে এই বক্সগুলো তিনটে সেট ছিল, এটাও নিয়ে এসেছি। তো এটাতে না ওষুধপাতিগুলো সমস্ত আমি রেখে দেবো, মানে যেগুলো আর কি ছোটো ছোটো রাখা যাবে সেগুলো, আবার বেশ কিছু বড় কৌটো রয়েছে ওষুধের, সেগুলো আবার এখানে আঁটবে না। তো সেগুলো এই যে আমার ব্লু কালারের যে বাস্কেটটা দেখছো ওটার মধ্যেই থাকবে। একটুখানি এদিক ওদিক করে গুছিয়ে নিলে সমস্ত জিনিসটা খুঁজে পাওয়া যায় আর বেশ হজবজ হয় না। তার জন্য আমি বেশ এমনি ভাগ করে করেই রাখি আর রাখার চেষ্টা করি সব সময়। তো এই বক্সগুলো আমি অনেক দিন থেকে খুঁজছিলাম কিন্তু কোথাও পাচ্ছিলাম না, তো এই যে প্লাস্টিকের এই দোকানগুলোতে না পেয়ে গেলাম। আর এটাতে সমস্ত যে আমাদের পাতার ওষুধগুলো সেগুলো আর কি রেখে দিলাম। আর এই যে সুন্দর করে এই জায়গাটাও গুছিয়ে নিলাম আর তোমাদের সাথেও শেয়ার করলাম। এখানটা কেমন লাগছে অবশ্যই জানিও কিন্তু কমেন্ট করে। ছোট ঘর একটুখানি গুছিয়ে রাখতে হয়, জিনিস একটু বেশি, আসলে পুরো সংসারটাই তো এখানে, তার জন্যই জিনিসটা একটুখানি বেশি। তবে চেষ্টা করি গুছিয়ে রাখার সবসময়। আর ছেলের ট্রফিটা এখানে রেখে দিয়েছি, দেখতে বেশ ভালো লাগছে কিন্তু। তবে এখানে পার্মানেন্ট রাখা যাবে না, কারণ ক্যাজনটা তো মাঝে মধ্যে বাজায়, তো ওখানে রাখলে আবার কখন না ফেলে দেয় ওখান থেকে, এর জন্যই। তো দেখছি যে রিমোট টিমোটগুলোতে বেশ ধুলো পড়েছে। আমার ঘরটাতে এত ধুলো, এর আগের বারে যখন মা বাবারা এলো, এই দিন কুড়ি আগে হবে হয়তো, তখনই এসি পরিষ্কার হলো, ফ্যান পরিষ্কার হলো, কিন্তু সেগুলো আবার নোংরা পড়ে গেছে দেখ। তো তাই একটুখানি হাতের সামনে যাই পাই সব একটু মুছে মুছে রাখার চেষ্টা করি, তাহলে খুব একটা যে ধুলো পড়ে সেটা হয় না। নয়তো বাস স্ট্যান্ডের সামনে ঘর তো প্রচণ্ড রকমের একটা ডাস্ট আসতে থাকে। এই তো তোমাদের সাথে ভয়েস দিয়ে যখন কথা বলি তখনই কত রকমের বাসের হর্ন পাবে, তো কিছুতেই এগুলোকে অ্যাভয়েড করতে পারি না, একমাত্র রাত্রি জেগে যদি আমি ভিডিও এডিট করি তবে ছাড়া। একদম ভোর 5টা থেকে শুরু হয়ে যাবে, যেহেতু একদম মেন জেলার বাস স্ট্যান্ড বুঝতেই পারছো, সেটা একটা ভীষণ আর কি বিজি বাস স্ট্যান্ড। তো যাই হোক, ওই জায়গাটা গুছিয়ে নিয়ে তারপর আর কি ড্রেসিং টেবিলের এই জায়গাটা একটুখানি গুছিয়ে নেবো। একটুতেই না এই জায়গাটা এলোমেলো হয়ে যায়, তা ভাবলাম যে আজকে একটুখানি অন্যরকম করে গোছাই। যে ছেলের ঘড়িগুলো আমি এইভাবে করে রেখে দিচ্ছি একটা ট্রের মধ্যে, তাহলে না সময়ে পাওয়া যাবে। নচেত যে কালারের জামা পরে দেখি অন্য কালারের ঘড়ি পরাতে হচ্ছে, কিছুতেই সময়ে আমি খুঁজে পাই না, তার জন্য রেখে দিলাম। তাও বাকি দুখানা ঘড়ি না আমি কোথাও খুঁজে পাচ্ছি না, দেখতে হবে বড় আলমারিতে থাকতে পারে হয়তো। আর ক্লেচার, ছোটো ছোটো কানের, তারপরে নেল কাটার, এই সমস্ত কিছু আলাদা আলাদা পার্ট বাই পার্ট রেখে দিলাম, তাহলে কিন্তু সহজেই খুঁজে পাওয়া যাবে। এই জিনিসটি কম দামে ভীষণ উপকারী কিন্তু। আর ওই যে কর্নারে যে একটা ঘড়ির বক্স রাখলাম, ওটার মধ্যে সমস্ত ধরনের চাবি রেখে দিয়েছি। তো চলো আজকের ভিডিওটা তো শেষ করব, তার আগে তোমাদের সাথে কিছু ফটো শেয়ার করে নিই। ঘর গোছাতে গোছাতে পেলাম, তো সেই মায়ের সাথে দেখছিলাম আর কি, আর তাই ভাবলাম চলো তোমাদের সাথেও শেয়ার করে নিই। এই যে ভাইয়ের ছবি, এটা হচ্ছে আগের বছর অগস্টে আমরা পুরী গেছিলাম তখনের ছবি। তো তখন আর কি বেশ কিছু ছবি তুলেছিলাম, তো সেগুলোই আর কি বের করলাম। আর দীঘার ছবিগুলোও তোলা হয়েছে আগের বছর মায়েদের সাথে গেছিলাম যখন, কিন্তু সেগুলো এই মুহূর্তে না পাচ্ছি না, দেখতে হবে অন্য কোথাও আছে হয়তো। এই যে আমরা তিনজনেই গেছিলাম, আর আমি ভাবছি ছেলের ছবি নেই কেন এখানে। এখানে একটা ছেলের ছবি ছিল যেটা আর কি কোনো একটা ফ্রেমে বন্দি রয়েছে। আর এই যে ছেলের একটা খুব বড় সাইজের ছবি পেয়েছি, এই যে দেখো, এটা হচ্ছে কোনারকে। তো আগের বছরে পুরীটা বেশ ভালো করে ঘুরেছিলাম, অগাস্ট হলেও সেরকম একটা ওয়েদারটা গরম ছিল না, বেশ ভালো ওয়েদার ছিল। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা তাহলে এখানে শেষ করি। তোমাদের সাথে দেখা হবে আবারও পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে একদম ভুলবে না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দিও, শেয়ার করতে পারো নিজেদের কাছের মানুষদের সাথে। আর অবশ্যই কিন্তু চ্যানেলটা ঝটপট করে সাবস্ক্রাইব করে দাও। তো চলো তাহলে আজকের মতো এখানেই বিদায় নিলাম। Tata, bye bye, good night.